আতিক সাহেব, আপনার বাড়ি?
আমার বাড়ি বাগেরহাট স্যার।
বাহ, আপনি তো খুব নামকরা জায়গার সন্তান। আচ্ছা বলুন তো, দুই আর দুয়ে?
দুই আর দুই যোগ করলে চার হয় স্যার।
না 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 না, এইভাবে আপনি উত্তর দেবেন না। পুরা প্রশ্নটা শুনুন আগে, তারপরে উত্তর দেবেন। আপনাকে কি আমি বলেছি দুই আর দুয়ে যোগ করলে কত হয়? আমি তো বিয়োগও বলতে পারতাম। কাজেই মনোযোগী হন। আচ্ছা বলুন তো, কোন বাচ্চা কথা বলে না?
কোন বাচ্চা কথা বলে না? না স্যার, স্যার চৌবাচ্চা কথা বলে না স্যার।
হ্যাঁ, এইবার ঠিক করেছেন। এইভাবে আগে প্রশ্নটা শুনবেন, শোনার পরে ভেবে চিন্তে উত্তর দেবেন, তাছাড়া ভুল করে বসবেন। আচ্ছা বলুন তো, এমন কোন বস্তু আছে এ ধরায় না চাইলেও সর্বলোকে পায়, এটা কি হবে?
জীব জন্তু পশু পাখি সবাই পায় স্যার।
হ্যাঁ, জীব জন্তু পশু পাখি সবাই এর স্বাদ গ্রহণ করে, এটা কি হবে বলুন তো?
জীব জন্তু পশু পাখি সবাই এর স্বাদ গ্রহণ করে, এটা তো একমাত্র জিনিস, এটা হবে মৃত্যু স্যার।
গুড, একেবারে সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা বলুন তো, কোন দেশে পানি নেই?
পানি ছাড়া দেশ না, পানি ছাড়া দেশ স্যার, সন্দেশে পানি নেই স্যার।
এ তো দেখছি দারুণভাবে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছেন। আপনি তো দেখছি চাকরিটা নিয়েই নেবেন। আচ্ছা, পানি নিয়ে আর একটা প্রশ্ন আপনাকে ধরি। আচ্ছা বলুন তো, কোন সাগরে পানি নেই?
কোন সাগরে পানি নেই না? কোন সাগর? সাগর সব সাগরেই তো পানি আছে, একমাত্র বিদ্যাসাগরেই পানি নেই স্যার।
আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, কি হবে এটা?
এটা হবে কুষার স্যার, অর্থ আখ, যা দিয়ে চিনি হয় স্যার।
আচ্ছা বলুন তো, লোহার মতো শক্ত, তুলোর মতো নরম, এইটা কি হবে?
লোহার মতন শক্ত, তুলোর মতন নরম, এটা হবে মানুষের মন স্যার।
আপনাকে আমি যতই প্রশ্ন ধরছি ততই অবাক হয়ে যাচ্ছি। সব ধরনের প্রশ্নেরই তো আপনি উত্তর দিচ্ছেন। আচ্ছা বলুন তো, লোহার খাঁটি কাচের ঘর, তার মধ্যে আছে আলোর ঘর, এইটা কি?
এটা তো এখন দেখা যায় না স্যার, এর যুগ তো চলে গিয়েছে, এটা হবে হারিকেন স্যার।
গুড। এবারের প্রশ্নটা একটু কঠিন ধরছি, মনোযোগ দিয়ে শুনবেন। পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ, এইটা কি হবে?
পোলা কালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুরঙ্গ। স্যার এটা হবে বাঁশ গাছ স্যার।
এই প্রশ্নটাতে খুবই মনোযোগী হন, এটাই শেষ প্রশ্ন। যদি আপনি পারবেন তো চাকরি হবে, আর না পারলে চাকরি নাই। আচ্ছা বলুন তো, কোন দেশেতে সূর্য ওঠে মাঝরাতে?
তীরে এসে বুঝি তরি ডুবলো। শেষ প্রশ্ন, এটা তো আমার জানা নাই। কোন দেশেতে সূর্য ওঠে মাঝরাতে, অর্থাৎ মাঝরাতে সূর্য ওঠে এমন কোন দেশ আমার তো জানা নাই। না স্যার, আমি পারবো না স্যার।
শেষে এসে আটকে গেলেন শেষ প্রশ্নটাতেই। তো যাই হোক, তাও আপনার সম্ভাবনা আছে, দেখা যাক, আরও সবাই পরীক্ষা দেখ। আর আপনার এই প্রশ্নটার উত্তর আমার বন্ধুরা দিবে, যারা যারা দেখছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে ওনাকে জানিয়ে দিন তো কোন দেশেতে সূর্য ওঠে মাঝরাতে, এটা কোন দেশ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।